সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে বাংলাটিভি৭১ দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন মাত্রা। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের বহুমুখী পরিবার সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে সভাপতি প্রার্থী ফজলুল হক বাবু, যিনি বিশিষ্ট সাংবাদিক। বাবু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি নতুন মাত্রা অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
তো আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাই যে আপনি আমাদের ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডে সভাপতি পদে নির্বাচন করছেন, তো যদি সদস্যরা আপনাকে নির্বাচিত করেন সভাপতি হিসেবে, তো এই সমিতি নিয়ে আপনি কিভাবে কাজ করবেন বা সাংবাদিকদের কল্যাণে আপনার কি স্বপ্ন আছে, কি করার পরিকল্পনা আছে, সে বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
ধন্যবাদ আপনাকে সালাম মাহমুদ ভাই। আপনি নিজেও একজন প্রখ্যাত সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক হিসেবে আপনারও আমাদের ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকায় আমরা নিজেও আপনাকে খুব ভালো জানি, ভালোবাসি। আপনি নিজেই এতে একজন প্রার্থী, আপনাকেও স্বাগত জানিয়ে আজ আমি বলতে চাই, ঢাকা সাংবাদিক পরিবার সমবায় সমিতিটি গঠিত হয়েছে আমাদের ঢাকায় কর্মরত সাংবাদিকদের কল্যাণে। বিশেষ করে গঠিত প্রাককালে অনেকেই ধারণা করেছিল যে এটি গঠনের মাধ্যমে আমরা মাননীয় সরকার প্রধান, প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি বিভিন্ন অনুষ্ঠানে আমাদের আবাসনের কথা আমাদের নেতৃবৃন্দ বললে উনি বারবার বলেছিলেন আপনারা সমবায়ের মাধ্যমে জায়গা দেখেন। গত 3-4 বছর ওনাকে এই আওয়াজ বারবারই শুনেছি, অনুষ্ঠান শেষে বলেছেন নেতৃবৃন্দকে যে আমি বলেছি আপনারা জায়গা দেখেন। একটা পর্যায়ে গত 3-3 এই 6 বছরে 14 সালে সমিতিটি গঠিত হওয়ার পরেও আজ যে আমরা সে জায়গা দেখা সিটির মধ্যে এখনো জায়গা দেখতে ব্যর্থ হয়েছি। গত কমিটি কাছ থেকে শুনেছি তারা সিটির বাইরে একটি জায়গা দেখেছে এবং সেটি জমা দিয়েছে। এখন এই ব্যর্থতাটা কি আমরা সাংবাদিক সমাজের সাধারণ সদস্যরা গ্রহণ করব না নেতৃত্বের ব্যর্থতা বলবো? যেখানে সরকার প্রধান বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা জায়গা দেখেন, আজ দীর্ঘদিনে আমরা সে জায়গা দেখার কাজটি সিটির মধ্যে করতে পারলাম না, সিটির বাইরেও এতদিনে করলাম, তারপরে এটি পেলাম না। সাধারণ সাংবাদিকরা যারা সমবায়ের মূল উদ্দেশ্য অর্থনৈতিক উন্নতি, একত্রিত ঐক্য, একতাই বল, আমরা সেই ঐক্যে আমরা অবশ্যই আছি।
দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম সাংবাদিকদের দাবি নিয়ে কাজ করি একসাথে, তারই একটি আমাদের পরিবারের কল্যাণে এই উদ্যোগটি অবশ্যই সকলের জন্য একটি ভালো উদ্যোগ। কিন্তু এতদিনেও গত 6 বছরের সরকার প্রধান চাওয়ার পরেও আজ আমরা ব্যর্থ হলাম। ওই জায়গা থেকে সাধারণ সদস্যরা তাদের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে, যাদের দাবি যে নগরবাসীর কল্যাণে এই সাংবাদিক সমাজ কাজ করে চলেছে দীর্ঘদিন এবং নগরেই স্বল্প বেতনে থেকে নগরেই থেকে তারা ভাড়া থেকে ব্যবসা বাণিজ্য, নগরবাসীর বিভিন্ন সমস্যা দুর্ভোগ ভোগান্তি লিখে লিখে এক একজন সাংবাদিক পরিণত হয়। সেই নগরেই যদি তাদের জায়গা না হয়, তাদের যদি নগরের বাইরেই চলে যেতে হয়, তাহলে তো উপজেলায় পর্যায়ে সাংবাদিকরা সেখানে থাকতে পারে, উপজেলায়। সেখানে আমাদের কেবল প্রকল্প দেখা হচ্ছে। আমরা দুই সিটিতে দুটি সিটি কর্পোরেশন আছে, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন। অবশ্যই আমি মনে করি আমরা খোঁজ খবর নিলে সিটি কর্পোরেশন ছাড়াও বিভিন্ন সরকারি সংস্থার ডিসির অধীনে এবং গৃহায়নের অধীনে অনেক সম্পত্তি আছে যেগুলো খাস উদ্ধার হয়নি, প্রতিদিনই উদ্ধার অভিযান চালাচ্ছে দুই সিটি, এগুলো বের হচ্ছে। এখান দিয়েই আমাদের দুটি আবাসিক প্রকল্প করা দুই সিটিতে সম্ভব। যারা উত্তর সিটিতে থাকবে তারা উত্তরে থাকবে, যারা দক্ষিণ সিটিতে থাকবে তারা দক্ষিণে থাকবে। এভাবে দুটি প্রকল্প আমি গ্রহণ করব, এটি আমার ইচ্ছা। দুটি আবাসন প্রকল্প আমরা দুই সিটিতে পৃথকভাবে করব। যারা দীর্ঘদিন উত্তরে থেকে তাদের পরিবার পরিজন সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, লেখাপড়া করে, আবার দক্ষিণে যারা থেকে থেকে এখানে একটা অবস্থান করেছে, তাই তাদের ইচ্ছা অনুযায়ী দুই সিটিতে দুটি প্রকল্প হলে আবাসনের ব্যবস্থা হলে তাদের ইচ্ছা অনুযায়ী উত্তর দক্ষিণ ভাগ করে সম্ভব। এটি আমার প্রধানত একটা উদ্দেশ্য। দ্বিতীয় আরেকটি উদ্দেশ্য আমি বলে রাখি সালাম ভাই, আমরা বিভিন্ন করোনাকালীন আরেকটু পিছিয়ে গেছি অর্থনৈতিকভাবে। এছাড়াও আমরা প্রতিনিয়ত আন্দোলন সংগ্রাম করি, মালিক পক্ষ আমাদের স্বল্প বেতনে দেখা গেল অনেক অল্প কিছু গুটি কয় পত্রিকা ছাড়া বেশিরভাগ পত্রিকাই আমরা ওয়েজ বোর্ড পাই না। তাই আমরা যে বেতনে কাজ করি তাতে আমাদের এককালীন জমি কেনা কিংবা ব্যবসা বাণিজ্য করা সম্ভব হয় না। দুই সিটিতে এমন জায়গা আছে নগরবাসীর জন্য দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ ফ্ল্যাট এই মার্কেট নির্মাণ করে করে বরাদ্দ দিয়ে থাকে। এক্ষেত্রে আমি চেষ্টা করব দুটি সিটি মেয়রের সাথে আলাপ করে দুই সিটিতে 1500 দোকান সম্বলিত দুটি মার্কেট নির্মাণ করব। সেখানে স্বল্প মূল্যে ধীরে ধীরে কিস্তিতে এই সাংবাদিকরা এক একটি দোকানের মালিক হতে পারবে। এটি আমার দ্বিতীয় আর একটি, আমাদের অর্থনৈতিক মুক্তির আর একটি, আমাদের পরিবার পরিজনের মুক্তির আর একটি প্রকল্প নেওয়ার ইচ্ছা আমার হাতে আছে, এটি আর একটি ইচ্ছা আছে। তবে সবার আগে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা, উনি যে গত 6 বছরে আমাদের 6 বার বলেছেন আপনারা জায়গা দেখেন, সেই ব্যর্থতা যে আমরা, সেই ব্যর্থতা দায় কি আমরা নেব না আমাদের নেতৃত্ব নেবে? আর নগর ছেড়ে বাইরে যাব না সাংবাদিকরা, এই দুটি লক্ষ্য নিয়ে আপাতত আমি আমার এই নির্বাচন, সাধারণ সদস্য যারা তাদের সাথে আমার সম্পৃক্ততা আছে, আমরা সারা বছরই তাদের সাথে একসাথে আমরা কথা বলি, পরস্পরের আপদে বিপদে এগিয়ে যাই, কাজ করি। তাদের যে মনের ইচ্ছা সেটি আমার ইচ্ছা। আমি চাই আপনারা একত্রিত থাকলে, আপনারা ঐক্যবদ্ধ থাকলে এই আমি যে দুটি প্রকল্প নিতে চাচ্ছি আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে শেখ ফজলুল হক বাবু আমাকে এখনো মার্কা আমি পাইনি, মার্কা পেলে আপনাদের সাথে আবার আসবো, লাইভে কথা বলবো। তখন এই আপনি যদি ভোটের মাধ্যমে, আপনারা জানেন আমি মালিক মুক্ত ট্রেড ইউনিয়ন চর্চা এবং সকল গণমাধ্যমের বেতন ভাতার আন্দোলন নিয়ে ইতিপূর্বে ডিইউজে এবং বিএবিউজেতে নির্বাচন করেছি। আপনারা সাথে থাকলে সমবায় বেগবান, সমবায় বঙ্গবন্ধুর দর্শন, সমবায় যে এই স্লোগানটি উন্নয়ন, সমবায় উন্নয়ন, এই স্লোগানকে সামনে ধারণ করে আমরা এগিয়ে যাব একসাথে, আপনাদের সাথে নিয়েই আমরা রাজধানীতেই আমরা বিভিন্ন প্রকল্প, আবাসন প্রকল্প, বাণিজ্যিক প্রকল্প হাতে নিয়ে আমাদের অর্থনৈতিক মুক্তি সম্ভব সেই ইচ্ছা পোষণ করছি। আপনারা যদি আমাকে সেই রায়টি দেন এবং আশা করি তাই দেবেন, আপনাদের সাথে থাকবো, কাজ করব, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব। জয় বাংলা। ধন্যবাদ ঢাকা সাংবাদিক ইউনিয়ন বহুমুখী পরিবারের সকল সদস্যদের।
ধন্যবাদ। আপনার কাছে আমরা আরেকটু জানতে চাই যে আপনি জানেন যে মিডিয়াতে আলোচিত হচ্ছে বা জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়নের অফিসেও আলোচনা হচ্ছে যে এই সংগঠন অনেক বছর ধরে কাজ করছে, কিন্তু ইতিপূর্বে তারা আসলে অতটা সফল না হলেও মানে বর্তমান যে কমিটি রয়েছেন যারা গত 3 বছর ধরে দায়িত্ব পালন করছেন, আমাদের তরুণ তপন চক্রবর্তী যিনি সভাপতি ছিলেন এবং সেক্রেটারি যিনি ছিলেন আমাদের ইত্তেফাকের আল মামুন এবং অর্থ সম্পাদক ছিলেন মফিজুর রহমান খান বাবু, তাদের নেতৃত্বে তারা যে বর্তমান কমিটি, তারা নাকি এই কমিটিকে বা এই সময়টা সংগঠনকে অনেক গতিশীল করেছে এবং তারা বিভিন্ন জায়গায় জায়গা দেখার চেষ্টা করেছে এবং ইতিমধ্যে তারা কেরানীগঞ্জে একটি জায়গাও পেয়েছে এবং সেটিও প্রধানমন্ত্রীর কাছে দপ্তরে জমা দিয়েছে। তো এই বর্তমান কমিটি শোনা যায় যে তুলনামূলক অনেক গতিশীল কাজ করেছে, তো আপনি কিভাবে মূল্যায়ন করবেন বর্তমান কমিটির এই কাজকে?
ধন্যবাদ আপনাকে সালাম ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অবতারণা করার জন্য। এটি আমার এখানেই আমার প্রশ্ন এবং আমাদের সাধারণ সদস্যদের অনেক প্রশ্ন, সেটি হচ্ছে গত 3 বছরে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমানে আছেন সভাপতি এবং সেক্রেটারি, যে দুজন আছেন দুজনই আমার প্রতিদ্বন্দ্বী। আমি তাদের প্রতি শ্রদ্ধা, দাদাকে শ্রদ্ধা জানাই, মামুনকেও ভালোবাসি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা যে চেষ্টার কমতি করেছে সেটি হয়তো আমি বলতে পারবো না, তারা হয়তো চেষ্টা করেছে, কিন্তু তারা যে সমন্বয়টা করতে পারলেন না, সরকার প্রধানের সাথে চলতে পারলেন না, তাদের তালে তাল মেলাতে পারলেন না, আর বিএপিউজে ডিউজে নেতৃবৃন্দের সাথেও তাল মেলায় একটি সমাধান আনতে পারলেন না, রেজাল্ট ঘরে তুলতে পারলেন না, গোলটি দিতে পারলেন না। ওই গোলটি না দেওয়াটাই হলো তাদের, আমি মনে করি, অনেক বড় ব্যর্থতা। এই ব্যর্থতা এক, আর দুই হচ্ছে রাজধানীতেই নগরবাসী কাজ করতে যে আমরা নগরীতে ভাড়া থাকি, গ্রামে অনেকেরই বাড়ি আছে, আমাদের নগরের বাইরে যাওয়ার কোনো যুক্তি নাই। ইচ্ছে করলে নগরের দুই সিটির মধ্যেই জায়গা বের করে আবাসন প্রকল্প বের করা সম্ভব, আবাসন করা সম্ভব, কিন্তু সেই ক্ষেত্রেও ব্যর্থ হয়েছেন এবং এখন পর্যন্ত তারা আমাদের সুফল দিতে পারেননি। এমনকি আমাদের কাছ থেকে যে চাঁদা আদায়ের কাজটি সেটিও এখন পর্যন্ত আমাদের সেইভাবে তারা করছেন বলে আমি মনে করি না, এগিয়ে যাচ্ছেন সেই হারে আমি বলি না। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলি, সরাসরি তাদের সাথে বিতর্ক করতে আমি প্রস্তুত আছি। যে হারে এগিয়ে যাওয়া উচিত ছিল মাননীয় সরকার প্রধানের সাথে বঙ্গবন্ধু কন্যার হাতকে শক্তিশালী করতে, বঙ্গবন্ধু কন্যা আমাদের সাংবাদিক সমাজের চোখে চোখ রেখে বারবার বলে যাচ্ছেন আপনারা গতিশীল হন, এগিয়ে যান, দেশ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, ডিজিটাল বাংলাদেশ সোনার বাংলার দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের এই অযোগ্য অথর্ব ব্যর্থতা নেতৃত্ব দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো না। আমি মনে করি সরকার প্রধান চাওয়ার সাথে আমরা তাল মেলাতে না পারা, এটা আমাদের অযোগ্যতা। এই ব্যর্থতা আমরা সাধারণ সদস্যরা নিতে চাই না, আমি নেতৃবৃন্দকেই দিতে চাই। সাধারণ সদস্যরা বিভিন্ন হাউজে বিভিন্ন ফোরামে সেই কথাটি এক বাক্যে বলছেন, তাদেরই প্রতিনিধিত্ব করছে আমি, এবং তাদের কথাটি আজ আপনার সামনে এই লাইভ প্রোগ্রামে আমি উপস্থাপন করলাম। সরাসরি আমি মনে করি অবশ্যই এটি আমাদের নেতৃত্বের ব্যর্থতা। হ্যাঁ, ধন্যবাদ সালাম স্যার।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আমাদের সদস্যরা যদি আপনাকে নির্বাচিত করেন সেক্ষেত্রে তো আপনার জন্য সেক্রেটারি বা অর্থ সম্পাদক কারা থাকবে সে বিষয়টি অনেক ভেরি করবে আপনার কাজের ক্ষেত্রে। তো আমরা যেটি জানিছি যে এবার সেক্রেটারি পদে বা সাধারণ সম্পাদক পদে যারা প্রার্থী হয়েছেন মফিজুর রহমান বাবু এবং জহিরুল ইসলাম দুজন প্রার্থী হয়েছেন। তার মধ্যে আমরা যেটি শুনতে পাচ্ছি যে মফিজুর রহমান বাবু তিনি একজন অর্থ সম্পাদক হিসেবে ব্যাপক সফল এবং অনেক পারফরমেন্স তিনি দেখিয়েছেন এবং তার ব্যাপারেও অনেক কথা শোনা যাচ্ছে যে তিনি অনেক পজিটিভ সংগঠনের জন্য। তো আপনি সেক্রেটারি হিসাবে কে আপনার সঙ্গে নির্বাচিত হলে বা কাকে কে সংগঠনে থাকলে সেক্রেটারি হিসাবে এই সংগঠনের জন্য, সমবায়ের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন, বা আপনি কার সঙ্গে কাজ করলে বা কাকে নিয়ে কাজ করলে বেশি আপনি সফল হবেন বলে মনে করেন?
ধন্যবাদ সালাম ভাই আপনাকে। এটি অন্তত একটা জটিল প্রশ্ন করেছেন আমাকে, কেননা আমরা সকলেই ইন্ডিভিজুয়াল নির্বাচন করছি, আপনি নিজেও ইন্ডিভিজুয়াল নির্বাচন করছেন, ডাইরেক্টর সদস্য হিসেবে আপনিও একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমি জানি আপনার মতো আরো আপনি যোগ্য একজন প্রার্থী, অনেকেই এর মধ্যে আছেন যোগ্য, বেশিরভাগই যোগ্য আছেন, কেউ হয়তো সেই হারে তাল মেলাতে কেউ পারবেন কেউ পারবেন না। আমি মনে করি আমাদের সাধারণ সদস্যরা অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, তারা অত্যন্ত সাংবাদিক সমাজের মধ্যে অনেক জ্ঞানী গুণী এবং তারা বিভিন্ন জাতি দেশ মানুষের কল্যাণে কাজ করে আজ এখানে এসেছেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য হয়েছেন, ঢাকা সাংবাদিক পরিবার সমবায় পরিবার কল্যাণ সমিতির সদস্য হয়েছেন। এই বিচক্ষণ ব্যক্তিরা অবশ্যই তাদের মতামতের রায়ে যে কমিটি নির্বাচন করবেন, যাকে নির্বাচিত করবেন, ওই তরুণদা বলেন, মামুন ভাই বলেন কিংবা অন্যান্য পদে যাকেই নির্বাচন করবেন, আমাকে নির্বাচিত করলে যাদের আপনারা নির্বাচিত করবেন এই কমিটিতে অন্তর্ভুক্ত করবেন, আমি মনে করি সভাপতি একটি অত্যন্ত বড় পদ, আমি তাদেরই সাথে নিয়ে, আমি মনে করি তারাই সাধারণ সাংবাদিক সদস্য, তারা যাদের পাঠিয়েছেন তাদের যাদেরই নির্বাচিত করে কমিটিতে পাঠাবেন তাদের সাথে নিয়ে এই কাজগুলো করা সম্ভব। এটি শুধু সময়ের ব্যাপার, একটু সময় দেওয়া এবং সমন্বয় করা, বিএফইউজের ডিউজের সাথে সমন্বয় করা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে সমন্বয় করা, মন্ত্রণালয়গুলোর সাথে সমন্বয় করা এবং মাঠ পর্যায়ে কিছু কাজ করা, সেই সময়টা আমি দেব। এই কমিটি আগামী কমিটি নিশ্চয়ই দেবে এবং অচিরেই প্রধানমন্ত্রী প্রতিশ্রুত প্রকল্পটি দ্রুত আমরা শেষ করব। এরপরেই একের পর এক বিভিন্ন ব্যবসা বাণিজ্য, এমনকি আমরা গ্রাম পর্যায়ে কৃষি আবাদ, বিদেশে আমাদের দেশের উৎপাদিত পণ্য রপ্তানি, বিভিন্ন প্রকল্প আমরা পরবর্তীতে হাতে নেব এবং সমবায়ের মাধ্যমে আমাদের সাংবাদিক পরিবারের সদস্যদের যারা চাকরি করবে না, বেকার থাকবে, তাদের আমরা এসব প্রকল্পে প্রোভাইড করে আমাদের কর্মসংস্থানও সৃষ্টি করব। সোনার বাংলা এবং ডিজিটাল বাংলা গড়ার পথে এগিয়ে যাব, সমবায় আন্দোলনকে বেগবান করব। বঙ্গবন্ধুর যে স্লোগান সমবায় উন্নয়ন, এটি পথকে বেগবান করব এবং আমরা প্রকৃত সমবায়ী হব। শুধু প্রধানমন্ত্রী প্রতিশ্রুত ওই প্রকল্পের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না। ওটি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সাংবাদিকদের ভালোবাসেন, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু নিজেও সাংবাদিক ছিলেন, সেটি উনি স্মরণ করেন। আমাদের প্রতি ওনার অবশ্যই আলাদা সফট কর্নার আছে, সেটি উনি অবশ্যই, আমরা যদি তার কথা মতো আমরা সবকিছু এগিয়ে দিই, অবশ্যই ওনার প্রকল্প তো আমরা পাবোই। অতিরিক্ত আমাদের দুই সিটি মেয়র আছে, দুই সিটিতে আমরা কিছু প্রকল্প করব এবং ঢাকায় কর্মরত সাংবাদিকরা ঢাকা দুই সিটিতেই থাকবে, তাদের বাইরে যেতে হবে না, দুই সিটিতেই তাদের আলাদা ব্যবসা বাণিজ্য থাকবে। তাদের সন্তান যারা কর্মক্ষম তারা প্রোভাইড হবে, চাকরি পাবে, ব্যবসা করতে পারবে নিজের দোকানে, যে যে ব্যবসা করতে পারে, সেই কাজকে আমরা এগিয়ে নেব। এই আমাদের মানব সম্পদকে আমরা প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী আমরা পরিপূর্ণ মানব সম্পদে রূপান্তর করে আমরা এই লোকবলগুলোকে উন্নয়নের পথে এগিয়ে নেব এবং কর্মসংস্থান সৃষ্টি করব। আমাদের নতুন নতুন প্রকল্প এগিয়ে যাবে, এটা লভ্যাংশ আমরা শেয়ার হোল্ডার সাধারণ সদস্যরাও পাবে, এটি আমি মনে করি এটা সম্ভব। সাধারণ সদস্যরা যাদেরই নির্বাচিত করে আমাদের কমিটি নির্বাচিত করুন, তাদের সাথে নিয়ে এটা করা সম্ভব। আমি মনে করি প্রত্যেকেই যোগ্য। ধন্যবাদ আপনাকে, শুধু সদিচ্ছা।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ। এবারে আমরা আপনার কাছ থেকে আসলে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা উপহার পেয়েছি, আমরা অনেক সুন্দর কথা শুনেছি। তো এবারে আমরা আপনার কাছে যেটি শুনবো যে এই নির্বাচনকে সামনে রেখে 28শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে এই নির্বাচনটি হবে, নির্বাচন সামনে 28শে নভেম্বর নির্বাচনটি হবে। এই নির্বাচনকে সামনে রেখে আমাদের যারা সমবায়ের সদস্য রয়েছেন 497, এই সদস্যদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যদি দু একটি কথা বলেন।
ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতির সাধারণ সকল সদস্য, সম্মানিত সকল সদস্য ভাই বোন, আমি শেখ ফজলুল হক বাবু, আপনাদের অধিকাংশ সদস্য ভাই বোন আমাকে সরাসরি বিভিন্নভাবে চেনেন, জানেন। আপনাদের সাথে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে থেকেছি, সাংবাদিকদের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রাম থেকেছি। এরপরে আমাদের বঙ্গবন্ধুর যে মুরাল প্রেস ক্লাবে রাতে লাগিয়েছিলাম আমরা যে কজন সাংবাদিক, সেখানেও আমি থেকেছি। জাতীয় দিবস পালনে আমি থাকি, শহীদ দিবস পালনে আমি সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং কর্মীদের সাথে থাকি। আপনারা অনেকে আমাকে চেনেন, বেশিরভাগ আমি মনে করি বেশিরভাগের সাথে সরাসরি আমার সম্পর্ক আছে, কিছু লোকের সাথে হয়তো হাই হ্যালো আছে, সম্পর্ক আলাপ কম আছে। আপনাদের সাথে একসাথে চা খেয়েছি, আড্ডা করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমি একটিবার আপনাদের কাছে দাবি করি, এই যে চিন্তাগুলো বললাম, আমি শিশুকাল থেকে যখন সমবায় আন্দোলন দেখতাম প্রাইমারি স্কুলে, তখন থেকে দেখেছি সমবায়ের মাধ্যমে, বঙ্গবন্ধুর আদর্শের সেই সমবায়ের মাধ্যমে আমার গ্রামে গঞ্জে বিভিন্ন এলাকায় মানুষ স্বনির্ভর হয়েছে, একযোগে অনেক লোক একত্রিতভাবে এটা লভ্যাংশ পেয়েছে, এগিয়ে গেছে। আজ নতুন করে বারবার জননেত্রী শেখ হাসিনা সেই আহ্বান আমাদের জানাচ্ছেন, সকল শ্রেণী পেশাজীবীকে উদ্বুদ্ধ করছেন। আজ আমরা গত 6 বছর এটি আমরা করেছি শুধু আবাসনের মধ্যে সীমাবদ্ধ থাকবো আমি এটি মনে করি না। বা আবাসনের কথা যেহেতু সরকার প্রধানের প্রতিশ্রুত, ওটি সবার আগে আমাদের সকলের জন্য আমরা আবাসনের প্রকল্পটি নিয়ে নেওয়াটা যত দ্রুত সম্ভব এটি করতে হবে আপনাদের, আপনারা যদি রায় দেন সেটি সম্ভব। আর এছাড়া এই সকল প্রকল্প বিভিন্ন স্থানে সরকারি জমির মাধ্যমে বিভিন্ন প্লট, ফ্ল্যাট, এমন দোকান করে করে বিভিন্ন পেশাজীবী মানুষরা নেয়। আমরা চাই দুই সিটিতেও সেসব জায়গা বের করে মার্কেট নির্মাণ করে সাংবাদিক পরিবারের সদস্যদের একটি করে দোকানও থাকবে, যারা আলাদাভাবে লাইসেন্স করে যার যার ইচ্ছা মতো ব্যবসাও করতে পারবে, চাইলে দোকান ভাড়া দিয়েও খেতে পারবে। আর অন্যান্য প্রকল্পগুলো এই জন্য নিতে হবে, কর্মসংস্থান দরকার। শুধু আমরা আমাদের পরিবারের সদস্য সকলকে তো আমরা সাংবাদিক বানাবো না, সকলে বিভিন্ন পেশাজীবী থাকতেও পারে, কেউ ইচ্ছে করতে পারে সমবায়ী হতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে। তাদের জন্য আমরা পরিবারের সদস্যদের জন্য দোকান ছাড়াও অন্যান্য ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রকল্প চালু করব। এটা তাদের চাকরির পাশাপাশি তাদের কর্মসংস্থানের পাশাপাশি যে লভ্যাংশ থাকবে এটি শেয়ার হোল্ডার হিসাবে আপনারা সকলে প্রতিটি সদস্যই পাবেন। এবং আমরা প্রকৃতপক্ষেই বঙ্গবন্ধুর যে স্বপ্নের যে সমবায়ী হয়ে ভাগ্যের উন্নয়ন করা, যেটি আজ দেশনেত্রী জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বারবার বলছেন আমাদের সকল শ্রেণী পেশাজীবীকেই এভাবে এগিয়ে যেতে, সেই পথকে এগিয়ে নেব, বেগবান করব। আপনারা সাথে থাকবেন, আমরা অর্থনৈতিক সচ্ছল হব। একযোগে আমরা অর্থনৈতিকভাবে সাধারণ সকল শ্রেণীর সাংবাদিকরা সচ্ছল হব। যে কারণে আমি আলাদা কোনো সুযোগ সুবিধা, রাজউকের প্লট নেই নাই, আমি কোনো সিটি কর্পোরেশনের প্লট নেই নাই, এগুলো আমি অ্যাটেন্ড করলে আমি নিতে পারতাম। এখন আমি সাধারণ আপনাদের সাধারণ সাংবাদিকদের দলে আছি, কোনো সুযোগ সুবিধা আলাদা নেই নাই। আপনি আমার বাসায় যে কিংবা ব্যক্তিগত কোনো ব্যাকগ্রাউন্ড দেখে বলতে পারেন, বাবার ব্যবসা বাণিজ্য ছিল, জায়গা জমি ছিল, সেগুলোর পাশাপাশি সাংবাদিকতার মাধ্যমে উপার্জিত অর্থ দিয়ে, সামান্য উপার্জিত অর্থ দিয়ে কোনো রকম সংসার চালাই। কিন্তু আমরা একযোগে ব্যবসা করব, সমবায় করব, উন্নতি করব, সেই লক্ষ্য নিয়েই আপনাদের সামনে আমি সরাসরি এই আহ্বান জানাচ্ছি আপনি সাধারণ সকল শ্রেণীর যে আমরা রাজধানীতেই থাকবো, আমরা নগরেই থাকবো, আমরা এই নগরবাসীর সমস্যা সম্ভাবনা যেমন তুলে ধরি, সকল শ্রেণী পেশা ব্যবসায়ীদের সমস্যা সমবায়ীদের কথা যেমন তুলে ধরি, আগামী বছরগুলো থেকে আমাদের সাংবাদিক ভাইয়েরা ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতির নিয়ে গল্প লিখবে, স্টোরি লিখবে, টেলিভিশনে প্রচার করবে। আমাদের প্রকল্পগুলো রাজধানীতে আবাসন ছাড়াও সারা দেশে বিভিন্ন প্রকল্প করব, সেগুলো নিয়েও স্টোরি তৈরি হবে। সেই আশাবাদ নিয়ে এবং আপনাদের অর্থনৈতিক মুক্তি আমাদের এই সমবায়ীদের একযোগে হবে সেই আশাবাদ নিয়ে আমি আপনাদের আহ্বান জানাই। আগামী নির্বাচনে আমি এখনো প্রার্থী, সভাপতি পদে প্রার্থী, এখনো মার্কা আমাদের দেওয়া হয়নি। মার্কা দেওয়ার পর আপনাদের সাথে আরেকবার লাইভে আসবো, কথা বলবো। এবং আমার নাম্বার হচ্ছে 01711807741। আবার বলছি, আমি শেখ ফজলুল হক বাবু, অবশ্য ভোটার লিস্টে শুধু ফজলুল হক বাবু আছে, মার্কা এখনো পাই নাই। নাম্বারটি হচ্ছে 01711807741। এই নাম্বারটি আমি পরবর্তীতে সকলকে আবার দিয়ে দেবো। আপনারা আপনাদের সমস্যা কথা বলবেন, সেগুলো সমাধানে আমরা একযোগে কাজ করব আর সমবায়ের মাধ্যমে আমাদের ভাগ্যের উন্নয়ন করব। আমি আশাবাদী প্রধানমন্ত্রী প্রতিশ্রুত প্রকল্পটিও আমরা এগিয়ে নেব দ্রুত, এবং নগরীতে আমরা আলাদা প্লট ফ্ল্যাট আরো করব এবং ব্যবসা প্রতিষ্ঠান করব। গ্রামেও আমরা প্রকল্প করব, উৎপাদনমুখী চিন্তা করব, রপ্তানিমুখী চিন্তাও করব পরবর্তীতে। আর এখন সবার আগে আবাসন এবং একটি করে দোকান প্রতিটা সাংবাদিক পরিবারকে প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীকে সাথে তার সাথে যোগাযোগ করে আমরা দুই মেয়রকে সাথে নিয়ে এই কাজটি আমরা আমি মনে করি আগামী 3 বছরে আবাসনের পাশাপাশি প্রতিটা সদস্য একটি করে নগরীতে, রাজধানীতে একটি করে দোকানের মালিক হওয়া সম্ভব। এটি আমি আপনাদের আবারও বলছি, কথা দিচ্ছি। আর আমি কৈফিয়ত দেবো, এই কমিটি কোনো কৈফিয়ত দেয় না। এই পর্যন্ত তারা কিভাবে কি করছে, হিডিং টাকাগুলো কিভাবে খরচ করে, যেগুলো রিসিপ্ট দেয় না, এগুলো করা যাবে না। সাংবাদিক কেন, আমরা বিভিন্ন সমবায় যদি কোনো অনিয়ম করে আমরা সেগুলো তুলে ধরি। আজ আমরা যদি হিডিং টাকা এভাবে ব্যয় করি তাহলে সেটি লজ্জাটা কাদের?
আর আমরা একযোগে যাব, আমরা আলাদা প্লট নেব না। সরকারি যে রাজউকের প্লট আমি নিলাম, আমি নেতা হলাম, আমি প্লট নিলাম না, আমি লাস্ট নম্বর প্লট নেব। আপনাদের কথা দিচ্ছি, যদি আপনারা রাখেন, আমাকে সভাপতি বানান, আপনাদের 497 জনের 496 জন প্লট পাওয়ার পর আমি 497 নম্বর প্লট নেব। এবং তো আমি প্রধানমন্ত্রীর তহবিলে কোনো টাকা কিন্তু আমি নেই নাই। হ্যাঁ, তবে করোনা তহবিলে থেকে করেছিল, সেটি হলো বেতন স্বল্পতার কারণে মাননীয় তথ্যমন্ত্রী 10,000 টাকা, এটি শুধু গ্রহণ করেছি এবার। কিন্তু আমি কোনোদিন আমার যত অসুখ বিসুখ, রোগ ব্যাধি, জরাজীর্ণ, স্ত্রী কন্যা কারোর জন্য আমি ওই আমাদের কল্যাণ ট্রাস্টের টাকা পর্যন্ত কখনো গ্রহণ করিনি। এবং এই কথা দিচ্ছি, প্লটের ক্ষেত্রেও 497 মানে 96 জনের পরে সর্বশেষ প্লটটি যদি আমার থাকে, যদি সেটিও কম থাকে, আমি আগে আপনাদের অধিকার দেব, তারপর আমি আমারটা আপনারা সর্বশেষে আমি যেমন এখনো আমি 19-20 জন থাকলে 20 নম্বর 4 কাপ খাই 19 জনকে, ঠিক সেইভাবে সমবন্টন, প্রকৃত সমবায়ী হব, এটি আমার লক্ষ্য। এবং শুধু প্রধানমন্ত্রী আমাদের কি দেবেন, প্রধানমন্ত্রী কিন্তু তা চান না, প্রধানমন্ত্রী চান আমরা গতিশীল হই, আমরা এগিয়ে যাই। উনি যখন আমাদের সাথে ইফতারি খান, আমাদের এটা সৌভাগ্য। ইফতারিকে যখন নেতৃবৃন্দের সাথে বসেন, আমার সেখানে থাকার সৌভাগ্য হয়েছে। উনি আমাদের অনেক সাহস দেন, শক্তি দেন। সরাসরি এভাবে বলেন যে আমি এত বয়স, আমি এখনো ইয়াং, আপনারা ইয়াং হন, তা আমরা কেন ইয়াং হই না? আমরা কেন অযোগ্য অথর্ব হয়ে উনি দিতে চান বারবার প্লট, আমরা সেই প্লটটা নিতে পারি না, সেই জায়গাটা দেখতে পারি না। আবার যাও দেখি অনেকে যেতে চায় না নগর ছেড়ে, নগরে সাংবাদিকতা করে, আজ নগর ছেড়ে গ্রামে গেলে তাদের নিরাপত্তার প্রশ্ন আছে, ওই এলাকার পরিবেশের প্রশ্ন আছে। রাজধানীতে থাকা সাংবাদিকরা কি সম্ভব একটা উপজেলা পর্যায়ে তাদের সাথে অনেক সময় এটি সম্ভব হয়? সেখানে অনেক সমস্যা থাকতে পারে। আর সাধারণ সদস্যদের সেই চিন্তাগুলো এই নেতৃত্ব কখনো মাথায় নেননি, যেটি আমি নিয়েছি, আমার সাথে তাদের সংযুক্ত থাকে। সাধারণ সদস্যদের আপদ বিপদ, তাদের মৃত্যুতে কবর দেখা থেকে শুরু করে, তাদের হাসপাতালে দেখতে যাওয়া থেকে শুরু করে, তাদের থানা পুলিশের ঝামেলা, আদালতের ঝামেলা থেকে শুরু করে, তাদের সাধারণ যে ছোটখাটো যে সমস্যা, যেখানে আমাকে ডাক দেয় রাত 3টায় আমাকে পাওয়া যায়, রাত 4টায়ও আমাকে পাওয়া যায়। মাননীয় সাধারণ সদস্যরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আমার নাম্বারটা সংগ্রহ, আমার ভোটার লিস্টেও আছে, বিভিন্নভাবে সংগ্রহ করতে পারেন। আমি আবারও বলছি 01711807741, এভাবেই বললাম নাম্বারটা আবার মনে রাখার জন্য, 711807741। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বলতে পারেন আপনাদের আরো ইচ্ছার কথা, আরো সমস্যার কথা। প্রকৃত সমবায়ী হতে আপনারা অনেক গুণী মানুষ আছেন যারা চাকরির ফাঁকে হয়তো একত্রিত অনেক সময় হতে পারেন না, তাদের আমি আবারও বলছি আমরা একত্রিত হয়ে আপনাদের মতামতগুলো বলেন, আমরা সমবায় আন্দোলনকে বেগবান করব, আপনাদের সাথে নিয়ে করব। আমরা আর আমাকে সভাপতি বানালে প্রতিশ্রুতি অনুযায়ী আমি কাজগুলো অবশ্যই আগামী 3 বছরের মধ্যে যে দুটি বড় প্রকল্প বললাম এটি সম্ভব, আর অন্যান্য প্রকল্পগুলো হাতে নেব। এছাড়াও আপনাদের যে মতামতগুলো যেগুলো আমার মাথা পর্যন্ত নেই, নেতৃবৃন্দের মাথায়ও নেই, সেগুলো আপনারা শেয়ার করবেন, আমরা একযোগে সে কাজগুলো করব। প্রতিটা মানুষ একই সমান, একই সমবায়ী, এই চিন্তায় প্রতিটি মানুষ একই সমহারে আমরা আয়ের অংশ বন্টন করে নেব এবং আমাদের সংসারগুলোকে স্বাবলম্বী করব। আমাদের কর্মক্ষম বেকার যুবক অথবা সন্তান অথবা ছাত্র তাদেরও সম্পৃক্ত করব, নিজেদের তাদেরও সমবায়ী বানাবো এবং এই আন্দোলনকে বেগবান করে আমাদের জনশক্তিকে জনসম্পদে রূপান্তরিত করার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার পাশাপাশি আমাদের নিজেদের ভাগ্য পাল্টে যাবে, উন্নয়নের শিখরে পৌঁছে যাব, উন্নত বিশ্বে পৌঁছে যাব আমরা। এটি আমার শেষ কথা। তাই আহ্বান, আপনারা আমাকে একবারের জন্য নির্বাচিত করুন সমবায়ে, আমরা সমবায়ী হয়ে থাকব ইনশাল্লাহ, এবং আমাদের অর্থনৈতিক মুক্তি আনবো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ফজলুল হক বাবু ভাই আপনাকে। আপনি আজকে আমাদের বাংলা টিভি ৭১-এ যুক্ত হয়ে ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতির নির্বাচন নিয়ে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অনেক সুন্দর কথামালা আমাদের দর্শকদের উপহার দিয়েছেন। আপনাকে দেশে বিদেশে যারা এই অনুষ্ঠানটি দেখেছেন সকলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই আমার গ্রামের একটু কবিতা দিয়ে। তার আগে বলি, হারিজিতি নাহিলাজ সবে মিলে করি কাজ, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। এসো মোমবাতির মতো জ্বলি, নিজেকে বিলিয়ে অপরকে আলো দিয়ে, আর একতাই বল।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নতুন মাত্রা এবং ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ২৮ নভেম্বর নির্বাচনে সভাপতি প্রার্থী বিশিষ্ট সাংবাদিক ফজলুল হক বাবু, তিনি অনেক সুন্দর কথামালা আপনাদেরকে উপহার দিলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা টিভি ৭১-এর সঙ্গে থাকবেন।